ঈদের মূল আনন্দ কেবল কোরবানির মাঝে নয়, বরং তা শুরু হয় সেই বিশেষ গরুটি খুঁজে পাওয়ার মুহূর্ত থেকেই। কিন্তু প্রশ্ন হলো, সঠিক গরুটি কিভাবে চিনবেন? সুস্থ, মজবুত এবং শারীরিকভাবে পরিপূর্ণ একটি গরুই হতে পারে আপনার কোরবানির জন্য সেরা পছন্দ। তুলে ধরা হলো কয়েকটি সহজ অথচ গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো মেনে চললে আপনি নিজেই হয়ে উঠতে পারেন একজন দক্ষ গরু বাছাইকারী। ১. গরুর গঠন। গরুর পা যেন সোজা ও শক্ত হয়, দেহে মাংসপেশি থাকে পরিপূর্ণ এবং পেট হয় বড় কিন্তু ঝুলে পড়া নয়। এইগুলো গরুর সামগ্রিক স্বাস্থ্য ও পুষ্টির ইঙ্গিত দেয়। ২. চোখ দেখা। গরুর চোখ যদি হয় উজ্জ্বল, সজীব এবং সতর্ক, বুঝবেন গরুটি সুস্থ। বিপরীতে ক্লান্ত, কুঁচকে থাকা চোখ অসুস্থতার লক্ষণ হতে পারে। ৩. হাঁটার ধরন। সুস্থ গরু হাঁটে নিশ্চিন্তে, ঝাঁকুনি ছাড়াই। হাঁটার সময় খুঁড়িয়ে চলা বা কাশি থাকলে সেই গরুটি বাদ দিন। শ্বাস প্রশ্বাসও যেন থাকে স্বাভাবিক ও ছন্দবদ্ধ। ৪. ত্বক ও দাঁতের স্বাস্থ্য পরীক্ষা করা। চামড়া যেন হয় পরিষ্কার, মসৃণ। দাঁত দেখে গরুর বয়স বুঝে নেওয়া যায়। অতিরিক্ত বয়সী গরু সাধারণত দুর্বল হয় এবং কোরবানির জন্য উপযুক্ত নয়। ৫. আচরণে প্রাণবন্ততা। একটি সুস্থ গরু হয় সচল, সতেজ এবং শান্ত। অস্বাভাবিকভাবে আতঙ্কিত বা নিস্তেজ গরু এড়িয়ে চলুন। কোরবানির আনন্দ যেন হয় নিখাদ ও পূর্ণতায় ভরা। তাই গরু কেনার সময় মাথায় রাখুন এই ৫টি টিপস। সঠিক গরু বাছাই শুধু ধর্মীয় দায়িত্ব নয়, বরং এটা আনন্দময় ঈদের শুরু। অর্পিতা, projonmo 24।